আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? এই বিষয়ে কিন্তু আটিলেন না, তো আসলে একটু অভাব পড়ে গেছে।
ইয়ে রে ভাতিজা নি রে?
হ্যাঁ।
কথা একখান করতাম।
হ্যাঁ।
আড়া যে মসজিদে হুজুরিকে রাখছি।
হ্যাঁ।
হুজুরিকে বেতন দে তোরা দেশা। হুজুরে যে মনে কর আজ 4-5 দিন ধরে আরো মারিয়ে লার হুজুরের বেতনটা তো কম হয়, তোরা টেয়া পয়সা দেশা। ইয়ার হরে মনে কর এই যে মনে কর সপ্তাহ মাঝে ভাত খাবানি আছে না?
হ্যাঁ।
হুজুরের দুপুর রাত্রে।
তো আর কিছু কয় না, তো জানি না।
তোরা মসজিদের ভিতরে বেগুন থাই যে হুনলি, ইয়ার হরে আই যে কইলাম ঠিক আছে, একদিন একজনে খাবাইবো, রাত একজনে দিব, দুপুরে একজনে হাঁটাই দিব, ঠিক আছে?
এটা আমরা জানো না, তরকারির দাম বেশি জান।
তো তরকারির দাম বেশি হলে মসজিদে হুজুরিকে রাখছি তো হুজুরিকে খাবার লাগতো না?
না নাই না, তরকারি রেট কমলে আবার খাবেন, কথা বোঝেন না।
ইয়ার হরে তোর এই যে হুজুরের বেতন, হুজুরের মাস শেষ হলে হুজুরের বেতন দেন লাগে তো।
হ্যাঁ। এটা কি দিতে বেড়াম কোনো ফরজ আছে নি?
কি এমন কোনো ফরজ আসেনি? আর যে হুজুরিকে হিসে দিয়ে যে নামাজ হই, হুজুরিকে আঙুর যে কষ্ট করে নামাজ হয়, হুজুরিকে বেতন দেন লাগতো না?
হ্যাঁ। তুই গিয়ে তো হুজুর হয়েছে, এই সময় আমরা মনে করেন খাবার দাবার বড় করি না।
কে করছে?
আমরা তো করছি না কি?
হুজুরের খাবার টাবার বড় করছে কে?
তো ছোট তো বড় করি না আমরা।
হুজুরের মা বাবা করছে, মা বাবা করে আঙ্গ মসজিদ হাঁটাইছে, আড়া হুজুরের বেতন দিয়ে রাখছি।
ইয়ো আল্লাহর কাম মনে করেন দে বালা করতে আছে, এটা কোনো টেনশন কোনো মামলা না, কথাটা বোঝার চেষ্টা করি। আর ইচ্ছে হয়েছে আর খুশি মানে দিম, নলে দিতেন না।
কথা এইটা ন, কথা হয়েছে হুজুর যদি মসজিদে থা হুজুরের বেতন দিয়ে রাখতে হইব।
হ্যাঁ।
তুই যেরকম বেতন সংসারের মধ্যে হোলা মাইয়া বউ হোলা মা বাপের লাগে, হুজুর তো মা বাপ আছে বউ হোলা আছে, হুজুর তো চলতে হইব।
তাই তো জানি না এই মধ্যে বিয়ে শাদী করছে কি।
হুজুর বিয়া করন চা, হুজুর মসজিদ আই ইমামতি করে কেন?
তো নাই অভাব আছে।
হন হন কথা জিয়ান কই ইয়ান শুনিস।
হ্যাঁ।
হুজুরের বেতন দেন লাগবো, সামনের মাসে হুজুরের 3 মাসের বেতন আটকাইছ দিলে।
আজ এদিন টিয়া হাত হবে এদিন দিম।
তো তুই একজন আটকে রাখবি, বাই আরো 4 জন আটকে রাখবি, তো আবার হুজুরের বেতন এখন কতুন দিন কতুন রে?
আনারা মিলে দেন।
মিলেন টিলেন বুঝি না, মাসিকে শেষ, সামনের মাসে হুজুরের বেতন টেতন দিই।
তান মাঝে জোর করে না টিয়া দিবে না তো কি?
তো জোর করে দেন লাগতো না তুই কথা এনে কইলে একটা দুই মানে ঠাড়াই সুবা বেড়া। হুজুরের বেতন দিবি সামনের মাসে, কথা দিয়ে কই ইয়ান উনি বেশি কথা কইতে পারতাম না, যাই হোক এই কথা কই বেলা তোর কাছে আসি, সামনের মাসে হুজুরের বেতন টেতন দিয়ে দিবি। হুজুরের বউ হোলা আছে, মা বাবা আছে, হাতা কথা একটা রিজিক আছে কি রে? আর যদি বেতন না দিতে হাতের আঙুরে নামাজ হয় বনি, হুজুর তো হর রাগ করে যাইব, হর বদলা দিলে বেটা মর যাইম গে বেটা, আল্লাহর কাছে হর দায় থাকুম, হুজুরের বেতন দিয়ে লাগে।
আই ঘর হরি মসজিদে যাওয়ার দরকার নাই আর।
তুই মসজিদে যাইলে কি ঘর হইলে ঘর হইস, মসজিদে যাওয়ার দরকার নাই। তবে 3 মাসের বেতন, এটা আগে ফেড করে দিয়ে যাই।
হ্যাঁ। এই দিন আর বাইরে থাকতেন না।
বাইরে থাকবি না, বাইরে থাকবি তো জানে মথুরা ভাই কোনি হইব না, ব্যাগ ঠিক হয়ে যাইব। কথা বুঝছিস তুই?
কি গেলাস ইয়ান কি?
গেলাস না, এটা গেলাস তো বেটা।
হ্যাঁ?
আনা, আনা, আনা।
আনা। কি হারতে সুন্দর দিয়া যায় দে।
সুন্দর দিয়া যায়। তোরে সুন্দর দিয়া যায় তো না, আরে নি সুন্দর দিয়া যায় কেন রে?
তা আপনি তো নষ্ট হয়ে গেছেন, আপনি হত কাটালে আনার দরকার আছে নি কেন?
আর এটা ফেসা।
হ্যাঁ।
আয় আনা একখান লইলো, চেহারা টেহারা চাই। আর তোরা যে ভুল টুল কস, মানুষের কাছে ওই মানে সাধু হয়ে যাস গই, অন্যায় করি।
হ্যাঁ, হ্যাঁ।
আয় কেন রেকর্ডিং করে পাবলিকের কাছে মানে ছড়াই দিই।
ও মা গো, কাকা, আর তো কিছু কই দিও। কথা বোঝো না, আর কিছু কই দাও। হুজুর বেতন দিবার লাই বহুত চেষ্টা করছি, কিন্তু হারিয়ে না, কিন্তু কালকে দেওয়ার আমার চিন্তা ভাবনা আছে। আর কাকা আর অপমানি করলো।
অপমান অন এটা আনে।
আয়, একটা সরল সোজা।
খুব ভালো হয়েছে। দেখছেন নি হুজুর, আল্লাহর রহমতে আর কথা যেনে কইও মেনে ভালো হয়ে যাবো। ও লাইন মনে করেন খারাপ হতে চলতো না। অন ওগারে ধরছি, বাঁয় সাইড করে ধরি, তো আনের বেতনটা আমি সামনের মাসে ক্লিয়ার করি, বেগুন তুমি লই দিয়ে দিম। কথা বুঝছেন কি? আনের অভিশাপ আঙ্গো গারুর উপরে আনার দরকার নাই। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর বেশি কথা কইলাম না।